আমরা হচ্ছে যে ডাকসুতে আমাদের মেয়েদেরকে নিয়ে বসেছিলাম যে নির্বাচন কেন্দ্রে কি অবস্থা পেন্সিমাম সাংবাদিক দেখে থাকতে পারেন অত্যন্ত আশঙ্কার বিষয় সেখানে অনেকেই কমেন্ট করেছে অনেকে না কিছু সংখ্যক রিয়েল আইডি দিয়ে কমেন্ট করা হয়েছে যে রাতের রানি পরবর্তীতে তার যখন ফেসবুক ফেসবুক আইডি ঘাটতে গেলাম গিয়ে দেখলাম সে বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ এই যে জামাতি ইসলাম এবং ছাত্র শিবির পাঁচ আগস্ট পরবর্তী সময়ে গোটা বাংলাদেশ জুড়ে নারীদেরকে নিয়ে উৎসর কাটছেন বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে জাতীয়তাবাদী ছাত্র দলের মেয়েদেরকে নিয়ে সেই ধরনের নোংরা চর্চা করেছেন এটা কোনোভাবেই কিন্তু আমাদের ধর্ম এবং অন্যান্য ইসলাম ধর্ম এবং অন্যান্য কোন ধর্মে কিন্তু এগুলো জায়গ এবং স্বীকৃত নয় সুতরাং ইসলামের নামে নারীদের বিরুদ্ধে সেই ধরনের অপপ্রচার আপনারা পাঁচ আগস্ট পরবর্তী সময় এখনো পর্যন্ত অব্যাহত রেখেছেন আপনাদেরকে করো জোরে নিবেদন করছি পাঁচ আগস্ট পরবর্তী সময় আমরা ক্যাম্পাস গুলোতে শ্রদ্ধা এবং স্নেহের সমন্বয়ে একটি সহনশীল সহমনিমিতামূলক রাজনীতি পেয়েছি আপনাদেরকে আহ্বান করব এই জায়গাগুলো থেকে সরে এসে আপনারা কোন সিলেタルাদিকে খুদি আসেন নারী সম্পর্কে যে প্রশ্নমুল কুচ্ছিক দৃষ্টিবন্ডি সেখান থেকে আপনারা আশা করি ফেরি আসবেন কারণ এটা প্রথম নয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনারা জেনে থাকবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে গ্রুপগুলোর নাম একটু আগে বলেছি সেই গ্রুপগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পোস্টার লাগানোর কারণে আমাদের মেয়েদের চিনি মানে রিয়েল আইডি ডি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রুপে এই ধরনের নোংরা অপপ্রচার করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাপ্তর বরাবর আমরা সেই তখন থেকেই ওই আইনগুলো দিয়ে অভিযোগ দিয়েছি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাপ্তর এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন সেই ছেলেগুলোকে চিহ্নিত করতে পারলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেনি যেটা এখনো পর্যন্ত বিদ্যমান আছে সেই ব্যবস্থা গ্রহণ না করার কারণ